আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নরম তুলতুলে তালের পাউন্ড কেক তৈরি করে নিব। কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই খুব সহজে হ্যান্ড হুইস্ক দিয়ে বা কাঁটা চামচ দিয়ে আপনারা খুব সহজে যে কেউ এই কেকটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভীষণ মজার কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিব 3টি ডিম। এবার এখানে দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ চিনি, 1 চা চামচ লবণ। এখানে আমি রক সল্ট বা পিঙ্ক সল্টটা ব্যবহার করেছি। এবার হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। চিনিটা যেন ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে চিনিটাকে গলিয়ে তারপর মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ বাটার বা মাখন, তার সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ তালের রস। তো এখানে পানি না দিয়ে তাল থেকে সরাসরি যে রসটা বের করে নেওয়া হয়েছে সেই রসটা আমি এখানে নিয়ে নিলাম। তো তালের এই রসটাকে আমি সরাসরি না দিয়ে এভাবে একটি ছাঁকনি দিয়ে সেঁকে নিব। তো এভাবে ছাঁকনি দিয়ে সেঁকে নিলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু পুরো তালের রসটা কিন্তু নিচ থেকে পড়ে যাবে এবং যদি তালের মধ্যে কোনো আঁশ থেকে থাকে সেই আঁশটা কিন্তু তালের রস থেকে আলাদা হয়ে যাবে। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব ময়দা। তো আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে দিব। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে আমি এগুলোকে সেলে নিব। এবার আমি আরও 1 কাপ ময়দা দিয়ে সেলে নিচ্ছি। তো এখানে ময়দাটা দিয়ে ভালোভাবে সেলে নিলে ব্যাটারটি তৈরি করলে ব্যাটারটা কিন্তু অনেক স্মুথ হবে এবং এই ব্যাটার মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না। তো খুব সুন্দরভাবে এই ব্যাটারটিকে তৈরি করার জন্য এখানে অবশ্যই ময়দাটাকে সেলে নেওয়ার চেষ্টা করবেন। তো খুব ভালোভাবে মিশিয়ে আমি এখানে এরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে তালের কেকটা তৈরি করলে কিন্তু তালের এই কেকটা কিন্তু অনেক বেশি সফট এবং ফুলকো হবে। এখানে আমার এই ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ রঙের ফুড কালার। এটি পুরোপুরি অপশনাল। এখানে সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। ফুড কালারটা না দিলেও কোনো সমস্যা নেই। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে ব্যাটারটি কীরকম ঘনত্বের হয়েছে। আমি এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম। তো পারফেক্টভাবে আমার এখানে ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারটি কতটা ফ্লাফি এবং কতটা ফোমি হয়েছে। এবার আমি কেক বানানোর জন্য এরকম একটি লম্বা সাইজের কেকের মোল্ড নিয়েছি। তো এখানে আমি হালকা তেল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে দিয়েছি। এবার এখানে যে কেকের ব্যাটারটি তৈরি করেছি সেটিকে আমি এখানে নিয়ে নিব। তো সম্পূর্ণ ব্যাটারটাকে আমি এখানে কেকের মোল্ডে নিয়ে নিয়েছি। নিয়ে এবার চারপাশ থেকে সমানভাবে এটিকে আমি ছড়িয়ে দিব।
তো আমি এখানে সবগুলোকে সমানভাবে ছড়িয়ে দিয়ে এভাবে 2 থেকে 3 বার ঝাঁকুনি দিয়ে এগুলোকে নিয়ে নিলাম। এবার এই কেকের ব্যাটারটিকে আমি প্রিহিট ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 40 থেকে 45 মিনিটের মতো বেক করে নিয়েছি। তো কেকটি 40 থেকে 45 মিনিট বেক করার পর একটি টুথপিক দিয়ে আপনারা চেক করে নেবেন যে কেকটি ঠিক মতো বেক হয়েছে কিনা। যদি দেখেন টুথপিকটা পরিষ্কার হয়ে বের হয়েছে তাহলে বুঝবেন কেকটা সম্পূর্ণভাবে ঠিক মতো বেক করা হয়ে গেছে। এরপর কেকটাকে ওভেন থেকে বের করে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটিকে আপনারা কেটে সার্ভ করতে পারেন। তো এখানে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি কেকটাকে এখানে একটা ট্রেতে নিয়ে নিলাম। এবার কেকটি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক বেশি ফুলকো এবং অনেক নরম তুলতুলে হয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে তাল দিয়ে নরম তুলতুলে কেকের এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।